সাবধান, ইউটিউবের নতুন নিয়ম বদলেছে। 2025-এ যদি তুমি কন্টেন্ট বানাও ইউটিউবে, তাহলে এই নিয়মগুলো না জানলে বড় বিপদে পড়তে পারো। আজকের ভিডিওতে থাকছে ইউটিউবের নতুন Monetization পলিসি, Copyright আপডেট এবং Shorts ভিডিওর বড় পরিবর্তন। মনিটাইজেশনের নতুন নিয়ম। 2025 সাল থেকে ইউটিউবে পার্টনার প্রোগ্রামে যোগ দিতে হলে এখন 500 সাবস্ক্রাইব এবং 3000 ঘন্টা ওয়াচ টাইম অথবা 30 লাখ Shorts ভিউজ লাগবে 90 দিনে। আগে ছিল 4000 ঘন্টা বা 1000 সাবস্ক্রাইব। এখন এই নিয়মটা আরও সহজ হয়েছে Shorts ক্রিয়েটরদের জন্য। নতুন এবং পুরাতন নিয়ম। তবে সাবধান, Monetization পেলেও ইউটিউব এখন অ্যাড রেভিনিউ ভাগ করে Shorts ভিউয়ের ওপর ভিত্তি করে। কেবল 15 সেকেন্ডের Shorts বানিয়ে টাকা আসবে না, ইউটিউব চায় এঙ্গেজমেন্ট। Copyright update. Copyright নিয়ে ইউটিউব এবার আরও কঠোর হয়েছে। এখন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে বানানো গান বা ভিডিওতে Copyright ক্লেম আসতে পারে। ইউটিউব বলছে ফেয়ার ইউজ, মানে সব কিছু ব্যবহার করা যাবে না। নতুন অটো ডিটেকশন টুল ব্যবহার করে ইউটিউব এখন ভিডিও আপলোডের সময়ও বলে দিচ্ছে কন্টেন্টে Copyright আছে কিনা তা চেক না করে কিছুই আপলোড দিও না। Shorts এর নতুন ফিচার ও সীমাবদ্ধতা। 2025 সালে Shorts ভিডিওতে এসেছে লিঙ্ক ব্লকিং। আগের মতো আর Shorts ডিসক্রিপশনে ওয়েবসাইট বা অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া যাবে না। ইউটিউব এখন বলছে কন্টেন্ট ফার্স্ট, প্রমোশন লাস্ট। তবে ভালো দিক হলো এখন Shorts এও কাস্টম থাম্বনেল দেওয়া যায় এবং ক্রিয়েটর ইনসাইট আরও ডিটেইলড। তোমার ভিডিও যদি ইউটিউবে থাকে তাহলে এই নিয়মগুলো মেনে চলা জরুরি, নয়তো চ্যানেল Monetization হারাতে পারে, এমনকি স্ট্রাইকও আসতে পারে। তোমার কি মতামত ইউটিউবের নতুন এই আপডেট নিয়ে? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের ভিডিওতে।